এবারে আমি সম্মানিত সভাপতি স্যারকে অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের সমাপনী বক্তব্য প্রদানের জন্য, এবং তার বক্তব্যের মাধ্যমে আজকের অনুষ্ঠানের সমাপনী ঘোষণা হবে।
ধন্যবাদ। উপজেলা প্রশাসন কলাপাড়া পটুয়াখালী কর্তৃক আয়োজিত এই ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা আজকে এই সমাপনী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মান্যবর বিভাগীয় কমিশনার স্যার, ডিআইজি স্যার, আমার বন্ধুবর পুলিশ সুপার পটুয়াখালী, সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার কলাপাড়া সহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, জনপ্রতিনিধিবৃন্দ, সাংবাদিকবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম।
রবিউল ইসলাম স্যার,
উপজেলা নির্বাহী অফিসার কলাপাড়া, তাকে অভিনন্দন এবং শুভেচ্ছা, কারণ এত কষ্ট করে। এই মিঠাগঞ্জ লোক যান, নাম কি মিঠাগঞ্জ লোক?
মিঠাগঞ্জের কালীপদ বারৈ, আপনি দ্রুত চলে আসবেন।
কালীপদ বারৈ আপনি চলে আসেন মঞ্চের সামনে। কালীপদ বারৈ আপনি মঞ্চের সামনে চলে আসেন। দ্বিতীয় হচ্ছে runner up Dhankhali, Dhankhali runner up Dhankhali,
Ranjit Bala, Ranjit Bala, নৌকার মালিক রঞ্জিত বালা,
ধানখালী দ্বিতীয়, অর্থাৎ প্রথম রানার আপ, প্রথম রানার আপ।
আজকে যারা বিচার কাজ করেছেন, কল্লোল ভাই যেটি বলছিলেন, জনাব মোহাম্মদ জামাল আহমেদ আকন, তার সাথে রয়েছেন মাহতাবউদ্দিন হেলাল খান এবং রয়েছেন নিজামুদ্দিন স্যার।
এবং আমাদের সাথে যে সমস্ত কর্মকর্তা রয়েছেন তাদের নাম একটু তুমি জানিয়ে দাও।
রয়েছেন জনাব মোহাম্মদ আসাদুজ্জামান খান, সহকারী পরিচালক ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচি কলাপাড়া। রয়েছেন জনাব মোহাম্মদ মুকসেদুল আলম, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা কলাপাড়া। রয়েছেন জনাব মনিরুল হক, বন ও পরিবেশ কর্মকর্তা কলাপাড়া। রয়েছেন জনাব মোহাম্মদ আরাফাত হোসেন, উপজেলা কৃষি কর্মকর্তা।
চ্যাম্পিয়ন নিচ্ছে নেহেরুল কালারের লতা চাকরি ইউনিয়ন,
লাগায় ফুলিয়া,
লাগায় ফুলিয়া চ্যাম্পিয়ন লতা ফুলিয়া, তিনি পুরস্কার নিচ্ছেন সম্মানিত। এবার দ্বিতীয় রানার আপ, দ্বিতীয় রানার আপ রয়েছে মিঠাগঞ্জ, মিঠাগঞ্জ দ্বিতীয় রানার আপ
কালীপদ।
কালীপদ, কালীপদ, কালীপদ ভাবে তাকে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। দ্বিতীয় রানার আপ অর্থাৎ দ্বিতীয় রানার আপ, দ্বিতীয় রানার আপ পুরস্কার নিচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি সেই মাহেন্দ্রক্ষণ, অর্থাৎ সারাদিন ব্যাপী অক্লান্ত পরিশ্রম করে যারা আজকে এই কলাপাড়ার হাজারো দর্শককে যারা আনন্দিত করেছেন, বিমোহিত করেছেন, তাদেরকে পুরস্কৃত করছেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ রায়হান কাউসার, বিভাগীয় কমিশনার অতিরিক্ত সচিব বরিশাল বিভাগ, এবং
রয়েছেন তার সাথে জনাব মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ আলম, ডিআইজি বরিশাল রেঞ্জ বরিশাল, এবং রয়েছেন
জনাব মোহাম্মদ আনোয়ার জাহিদ, পুলিশ সুপার পটুয়াখালী,
এবং এই অনুষ্ঠানটি সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ হাসনাত মোহাম্মদ আরিফিন, জেলা প্রশাসক পটুয়াখালী।
এবং রয়েছেন আমাদের
প্রথম রানার আপ ধানখালী এবং ধানখালী রঞ্জিত বালা। প্রথম রানার আপ ধানখালী রঞ্জিত বালা পুরস্কার দিচ্ছেন সম্মানিত অতিথি মহোদয়ের কাছ থেকে। ধানখালী রঞ্জিত বালা চ্যাম্পিয়ন, এ পর্যায়ে চ্যাম্পিয়ন পুরস্কার, চ্যাম্পিয়ন হচ্ছে লতা চাপলি,
লাদায়েস ফুলিয়া, লতা চাপলির নৌকার দলনেতা
লতা ফুলিয়া, লতা চাপলি ইউনিয়ন, তারা চ্যাম্পিয়ন হয়েছে।
Tarunar Usaby 2025 উপলক্ষে কলাপাড়া উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত গ্রাম বাংলার ঐতিহ্যবাহী তারুণ্যের নৌকা বাইচ প্রতিযোগিতা শেষ হলো। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এই আয়োজনের সাথে সম্পৃক্ত সকলকে, বিশেষ করে আমাদের মান্যবর প্রধান অতিথি মান্যবর বিভাগীয় কমিশনার স্যার, আমাদের ডিআইজি স্যার, মান্যবর জেলা প্রশাসক স্যার, আমাদের পুলিশ সুপার স্যার সহ অন্যান্য অতিথিবৃন্দ, আমাদের প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকবৃন্দ, এবং বিশেষ ধন্যবাদ জানাচ্ছি সেই দূর দূরান্তে ফরিদপুর গোপালগঞ্জ থেকে যে নৌকা টিম এসেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তাদের এই প্রতিযোগিতাপূর্ণ মনোভাব আমাদের কলাপাড়াবাসী এবং আশেপাশের যে উপজেলাগুলো ছিল তাদেরকে আনন্দ দিয়েছে। আমি আশা করছি মাননীয় প্রধান উপদেষ্টার যে অভিপ্রায় ছিল তারুণ্যকে সম্পৃক্ত করে তাদেরকে এই তারুণ্যের উৎসবে সম্পৃক্ত করা, এই নৌকা বাইচের মাধ্যমে সেই উদ্দেশ্যটি অনেকাংশে সফল হয়েছে। আমি আবারও আয়োজনের সাথে সংশ্লিষ্ট সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের আজকের অনুষ্ঠানকে এতটা আলোকিত করার জন্য আমাদের সম্মানিত অতিথিবৃন্দকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
লতা চাপলির যিনি মাঝি রয়েছেন লাদায়েব ফুলিয়া, আপনি চলে যান আমাদের সম্মানিত অতিথির কাছে।
এবং
ধানখালী রণজিৎ বালা, আপনিও চলে যান।
হ্যাঁ, এবং তৃতীয় নম্বর মিঠাগঞ্জ, মিঠাগঞ্জ ফিরোজা কালা কি দেখো মিঠাগঞ্জ কালো পদ বারোই।
মিঠাগঞ্জের কালীপদ বারৈ,
ওই সাইডে।
মিঠাগঞ্জের কালীপদ বারৈ, লতা চাপলির লাদায়েব ফুলিয়া এবং ধানখালীর রণজিৎ বালা।